এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আজকে আমি উপস্থিত বাগবাজার মাতৃসংঘে, যেটা ছিল শ্রীগুরু উৎসবের তৃতীয় দিনে। আর আজকে পুরো ভিডিওতে আমার ভয়েস ওভার থাকবে না, থাকছে অসম্ভব সুন্দর দুটো বাচ্চা মেয়ের যুগলবন্দি গান এবং তবলায়, এবং রয়েছে একদম শেষে শান্তি দাও গানের কিছু ক্লিপিংস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও। আমরা যত অবস্থিত, তুমি মোদের ধর্ম প্রভু। আমরা যত অবস্থিত, তুমি মোদের ধর্ম প্রভু। আমরা যত অবস্থিত, তুমি মোদের ধর্ম প্রভু।